রমজানের প্রয়োজনীয় সকল পণ্যের দাম এখনো ঊর্ধ্বমুখী। লেবু, বেগুন, শসা, কাঁচামরিচ হতে শুরু করে সকল পণ্যের দামে যেন আগুন ঝরছে।
আওয়ামী লীগের আমলে তেল খাট ভরে রাখতো, পালং ভরে রাখতো, এখন তেল কেন সংকট? এই মুহূর্তে আমরা শেখ হাসিনাকে মিস করতেছি।
তাদের মূল কনসার্ন, তারা রমজান মাসে একটা ডিম তাদের পরিবারের প্রত্যেক সদস্যের ভাগে একটা করে ডিম দিতে পারছে কিনা।
রমজান এলেই যেন শুরু হয় ক্রেতা ও বিজনেসম্যানদের ভিতরে বিতর্ক। এই বিতর্ক যেন থেমেই থাকে না কোনো মতে। কেন এই বিতর্ক? কেন রমজান মাসেই দামগুলো বাড়ানো হয় ঊর্ধ্বমুখী? আপনাদের কাছে প্রশ্ন রেখে যাই, রমজান মাসে কি বিজনেসম্যানকে ব্যবসা করার জায়গা? আপনারা একটা কথার উত্তর দেন, কেন তারা নির্দিষ্ট মূল্যে তারা কোনো পণ্য পাচ্ছে না? এবং কিছু কিছু তো জনগণ এমনও কথা বলছে যে আওয়ামী লীগের সময় ভালো ছিলাম, কেন এরা আসলো? এরা কেন আওয়ামী লীগের সময় যে তেল মজুদ ছিল তাতে আমাদের চলে যেত সুন্দরভাবে, এরা আসার পর থেকেই আমাদের এই অবস্থা।
আওয়ামী লীগের আমলে তেল খাট ভরে রাখতো, পালং ভরে রাখতো, জাহাজ ভরে রাখতো, এখন তেল কোথায় যাচ্ছে? এখন তেল কেন সংকট? একটা ছোট্ট একটা তরমুজের দাম 300 টাকা। জিজ্ঞেস করলাম কয় কেজি হিসাবে, তরমুজ কেন কেজি হিসাবে খাবো? আর এই মুহূর্তে আমরা শেখ হাসিনাকে মিস করতেছি, শেখ হাসিনা সেই রেসিপি মিস করতেছি আমরা রেসিপি পাই না। কাঁঠালের বার্গার সিন্ডিকেট তো আপনার মতো আমার মতো লোকজনই করতেছে নাকি? উনি উপরে ফেরেস্তা করতেছে, আমরাই করতেছি। আগে সিন্ডিকেট হতেছে, এখন সিন্ডিকেট হতেছে। আপনি তরমুজ দেখেন, একটা ছোট্ট একটা তরমুজের দাম 300 টাকা। জিজ্ঞেস করলাম কয় কেজি হিসাবে, তরমুজ কেন কেজি হিসাবে খাবো? তরমুজ হবে কেজি, তরমুজ হবে পিস হিসাবে। আপনি একটা ছোট্ট একটা তরমুজের দাম 300 টাকা, 70 টাকা কেজি, 70 টাকা কেজি পড়ে একটা তরমুজ। এটা কি সম্ভব? সেই ফেরাউনের যুগে আমরা এখনো রয়ে গেছি। আমরা তো মানে মানুষ হয়নি এখনো। হ্যাঁ, লেবুটা বলতে মানে আমরা এখনো মানুষ না। আর লেবু ধরেন, লেবু আপনাকে 60 টাকা খালি, তার মানে 220 টাকা ডজন। এটা কি হয়? গত 3 দিন আগেও আমি লেবু কিনছি ডজন 60 টাকা করে, সেই লেবু আজকে 220 টাকা। আমরা কোন দেশে আছি? আমরা কি মানুষ? আমরা কি মানুষ বলে আমরা পরিচয় দিতে পারি যে আমরা মানুষ? বিশ্বের সব দেশে রোজা আসলে সব সবজির দাম কমে যায়, সব জিনিসের প্রত্যেকটা মূল্য, প্রত্যেকটা জিনিসের মূল্য কমে যায়, আর বাংলাদেশে তার উল্টা চিত্র। কেন? বাংলাদেশে দেখেন আপনার গিয়ে তেলে তেলেসমাতি করতেছে, আপনার গিয়ে তেল আগে। আচ্ছা, আমার একটা কথা, আওয়ামী লীগের আমলে তেল খাট ভরে রাখতো, পালং ভরে রাখতো, জাহাজ ভরে রাখতো, এখন তেল কোথায় যাচ্ছে? এখন তেল কেন সংকট? আবার তোরা মানুষ হ, আমরা মানুষ হইনি এখনো।
বিশ্লেষকরা বলছেন, সিন্ডিকেট, ব্যবসায়ীদের কারসাজি ও বাজারে সরকারের দুর্বল মনিটরিংয়ের কারণেই এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ব্যবসায়ীরা সুযোগ পেলেই দাম বাড়িয়ে দেয়, আর সাধারণ জনগণ বাধ্য হয়ে বেশি দামে কিনে নেয়। এদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে মুখ খুলেছেন বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ।
সুতরাং জনগণ চেয়েছিল যাতে তারা স্বস্তিতে তারা সংসার নিয়ে থাকতে পারে, যাতে তারা অন্তত ক্রয় সীমার মধ্যে তাদের দ্রব্য মূল্য থাকে। তো সুতরাং এই দুইটা যদি না থাকে তাহলে তারা আগেকার সরকারের সাথে আপনাদেরকে তুলনা করতে শিখবে এবং সেটা আমরা চাই না। বাজারের অবস্থা ভালো নয়, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষের নাবিশ্বাস। আমরা যদি শুধু শুধু বিভিন্ন রাজনৈতিক তত্ত্ব ঘাঁটি আর মানুষের পেটে যদি ভাত না থাকে, দ্রব্যমূল্যের ক্রয় ক্ষমতা যদি তাদের না থাকে এবং তাদের আয়ের সাথে যদি তাদের ক্রয় ক্ষমতার কোনো সঙ্গতি না থাকে, পারচেজিং ক্যাপাসিটি কমতে কমতে তলানিতে যায়, তাহলে মানুষ সরকারের সমস্ত ভালো কর্মকাণ্ডকেও কিন্তু তারা সমালোচনা করবে, এটাই নিয়ম। তা আমি আশা করব সমস্ত উপদেষ্টা মণ্ডলী, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনারা রমজানে গরিব মানুষের দিকে লক্ষ্য রাখুন, যাতে বাজারের পরিস্থিতি এমন হয় যে গরিব মানুষ অন্তত তাদের ক্রয় ক্ষমতার মধ্যে, ক্রয় সাধ্যের মধ্যে যাতে তারা নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলো পায়, সেজন্য বাজারের সরবরাহ পরিস্থিতি এবং দ্রব্যমূল্য পরিস্থিতি উন্নয়নের চেষ্টা করুন। অন্যথায় আপনাদের যে কোনো ভালো পদক্ষেপকেও তারা সমালোচনা করবে, এটাই স্বাভাবিক। সুতরাং জনগণ চেয়েছিল যাতে তারা স্বস্তিতে তারা সংসার নিয়ে থাকতে পারে, যাতে তারা অন্তত ক্রয় সীমার মধ্যে তাদের দ্রব্য মূল্য থাকে। তো সুতরাং এই দুইটা যদি না থাকে তাহলে তারা আগেকার সরকারের সাথে আপনাদেরকে তুলনা করতে শিখবে এবং সেটা আমরা চাই না।
প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে।